নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো চলুন, আজকে সকালবেলায় না ছাদে চলে গেছিলাম, ফ্রেশ হয়ে তারপরে গিয়েছি। তো একটু অনেক সকাল সকাল উঠেছি আজকে, ওই প্রায় 6টা 10-15-তে উঠে গেছি। উঠে গিয়ে বাসি কাজ সব সারা হয়ে গেছে আর কি, ঘর মোছা ঝাড় দেওয়া সব কমপ্লিট। তো তারপরে ভাবলাম যাই একটু ছাদ থেকে ঘুরে আসি, ভালো লাগবে, মুডটা ফ্রেশ হয়ে যাবে, সকালে কাজে এনার্জি পাবো তাহলে। তো সেই কারণে দেখো আমি ছাদে চলে এসেছি। এই যে কত সুন্দর সুন্দর গাছ দেখেছো, আর ডালিম গাছে না ডালিম হয়েছে, এখন জানি না আদৌ কী হবে, থাকবে কি না থাকবে। আর এইদিকে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম ছাদে এসে, আর একটু কিছুক্ষণ বসেও নেব, তো তারপরে নিচে যেয়ে চা করব। কী বলতো, সকালবেলাটা না একটু মানে এই মানে সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে না খুবই ভালো লাগে ছাদে এসে। তো তোমাদেরকে তো দেখালামই আমাদের ঠাকুর, তো ঠাকুরটা দেখতেই পেলে তোমরা। আর এদিকে দেখো আমি কিছুক্ষণ একটু বসে নেবো ওই জায়গাটায়। আর এই বেড়াতে না আমাদের জামা প্যান্ট মেলা হয়, তো তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি, তার জন্য ওই পাশটাতে মেলা হয়। তো নিচে চলে এসেছি, দেখো এসে একটু চা করে নিচ্ছি। তো অনেকটাই বেজে গেছে, তো প্রায় এখন ওই 7:30 মতন বেজে গেছে। তো আমি চা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আজকে না মানে দোকান খুলতে চলে গেছিলো ওই 6:30টার দিকে প্রায়। তো ও যাবে আজকে দুধ আনতে, মানে প্রতিদিন দুধওয়ালা এসে দুধ দিয়ে যায়, তো আজকে ওর যেয়ে আনতে হবে। তো যাই হোক, ওই যে চলে এসছে, তারপরে আমি ভাবলাম যাই চা করে নিই। তো এই যে চাটা করে ঢেলে নিয়ে চলে যাচ্ছি তোমার দাদাভাইকে দিতে। এই যে দোকানে চলে এসেছি নিচে। তো তোমার দাদাভাই দোকানে দেখলাম নেই, তো দোকানে ঢুকে তারপর চাটা রেখে এই যে তোমার দাদাভাইকে একটু দেখিয়ে দিলাম। তো এবার আমি যে চলে আসলাম ঘরে, এসে তো চা খেয়ে নেবো। আর কিছু জিনিস আনার ছিল, তো সেইগুলোকেও নিয়ে আসলাম। আজকে ভেবেছি না সকালে আমি রান্নাটা করে নেবো। আর আজকে যেহেতু নিরামিষ খাবো, আজকে হচ্ছে নীল ষষ্ঠী, আমি করতে পারবো না, করতে পারলে করতে মানে করার খুব ইচ্ছা ছিল আমার, তো মানে বেশি আশা করেছি, তো ওই জন্যে আশাতে জল ঢেলে গেছে আর কি। তো খুবই মনটা খারাপ লাগছে, তো ওই জন্য আর কি ভাবলাম নিরামিষ খাবো। মাও বললো যে তাহলে আজকে নিরামিষ খা, করতে পারলি না তা কী হয়েছে, নিরামিষই খা। তো এই নিরামিষই রান্না করবো, আমার মেয়েটার জন্য তো আমাকে একটু মানতে হবে না। তো তোমাদের দাদাভাই তো দুধ আনতে গেছে বললাম, আজকে খুব ভিড় হবে, মানে যেই দোকানে আর কি দুধ দেয় যিনি, তো সে আর কি বেরোতে পারবে না, তো তার দোকান থেকে গিয়ে নিয়ে আসতে হবে, কালকে বলে গেছে। তো সেই কারণে ও আজকে সকাল সকাল উঠে গেছে, উঠে গিয়ে মানে দুধটা আনতে চলে গেছে। তো এনে তারপরে দোকানটা খুললো, প্রায় ওই 7টা 7:30 বাজে তখন দোকানটা আর কি খুললো। আর এই দেখো কালকে পুজো দিয়েছিল, মানে আমরা আর কি পুজো দিয়েছিলাম, আমার যা দিয়ে এসেছিলো, আমি তো আর পারিনি ডালা দিতে, তো আমার যা যে ডালা দিয়ে এসেছিলো, তার যেসব ফল আর কি ডালায় দিয়েছিল ওই সেইগুলোই কেটে কেটে হাফ সব দিয়েছে, এক একটা করে তো দিয়েছিল, তো সেইগুলোই কেটে কেটে আমাদেরকে ভাগ ভাগ করে দিয়েছে। আর আজকে সকালে যেহেতু রান্না করব, তো ভাবলাম যে কী রান্না করব, তো 3 রকম আইটেম বের করেছি রান্না করার জন্য। আজকে কুমড়ো ভাজা করব, আলু দিয়ে একটু উচ্ছে ভাজা করব, আর করব সয়াবিন। তো এই সয়াবিনটা দুবেলার মতন করব, মানে সকালে তো আর কেউ খাবে না, সকালে তো রুটি টুটি খাবে বাবু, আর ওকেও দেবো রুটি, আর আমি অল্প দুটো ভাত খাবো, আমি আর রুটি খাবো না। তো কালকে না রাত্রে লুচি খেয়েছিলাম, তো সেই কারণে না শরীরটা অতটা ভালো লাগছে না, একটু সমস্যা হচ্ছে আর কি আমার। ওই জন্য ভাবলাম যে সকালে আর এসব কিছু খাওয়া যাবে না, একটু ভাতই খেতে হবে অল্প দুটো। তো যাই হোক, ওই কারণে আর সকাল সকাল রান্না করে নিয়েছি। তো দেখা যাক, এরপরে অনেক কাজ আছে। আজকের দিনটা খুবই তাড়াহুড়োর মধ্যে আমার কেটেছে, আর কাজের মধ্যে সব সময় শুধু কাজ করেই গেছি। এখনও মেয়ে ঘুমাচ্ছে বলে আমি নিশ্চিন্তে কাজ করতে পারছি। তো আজকে আমার রান্নাবাড়ি হয়ে যাবে, তারপরে আর কি মেয়েকে তুলবো, তার আগে তুলবো না। তো ওই যে সবজি টবজি সব কেটে নিয়ে গুছিয়ে নিয়েছি, এবার রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো একটু তেলে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এর আগে না আলু উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আজকে আর কড়াইটা ধুয়ে নিয়ে নিই, ওই কড়াইতেই রান্না করে নেব। বেশি পড়ে নিই, তো সেই কারণে ভাবলাম যে আর ধোয়া লাগবে না। আর এদিকে দেখো একদমই লঙ্কা ছিল না আজকে, কি বলবো, এরকম কোনো দিনও হয়নি। আর আজকে যেহেতু সকাল সকাল রান্না করেছি না, তো সবজিওয়ালাও আসতে দেরি করেছে, তো ওই একটা লঙ্কা ছিল, তো সেটাই ভাবলাম যে উচ্ছেতে তো এমনিও লঙ্কা দিই না আমরা তেতোতে, তো সেই কারণে ভাবলাম ওই একটা লঙ্কা আছে সেটাই কুমড়োতে দিয়ে দিই। আর শুকনো লঙ্কাটা না একটু বেশি করে দিয়ে দিয়েছি, যাতে ওই শুকনো লঙ্কাটা ডলে ঝাল করে খেতে পারে। কারণ সকালে বাবু এই দিয়ে রুটি খাবে, দুপুরে ভাত খাবে। আমরা দুবেলার জন্য করেছি বলতে কি ওই দুপুর অবধি হলেই এটা হবে, রাত্রিরে দরকার নেই, রাত্রিরে একটু অন্য কিছু করে নেবো। আর সয়াবিনের তরকারি হয়তো রাত্রে থেকে যাবে, তো সেটাই খাবো। তো এদিকে না রান্না বসিয়ে দিয়ে ভাবলাম যে চটজলদি কাজগুলো আমি শুরু করে দিই। মেয়েটা ঘুমাচ্ছে, ফ্রিজটা এভাবে আমি মুছে নিই। অনেক দিন না মানে ফ্রিজটা ক্লিন করা হয় না, কিন্তু আমার ফ্রিজ অত নোংরা হয় না, ওই কী বলতো শুধু সবজি যেগুলো না ওইগুলোতে একটু নোংরা হয়ে থাকে, কিন্তু এই উপরে যে তাকগুলো সেগুলোতে অতটা নোংরা হয় না। তো আজকে ভাবলাম যে না সব পরিষ্কার করব, ওই নিচের দুটো যেতে সবজি রাখি আর কি, তো সেইগুলোকে না আমি ধুয়ে দিয়েছি, তো সেইগুলোকে সুন্দর করে মুছে টুছে নিয়ে এসে তারপরে এখানটা সেট করব। আর এদিকে এগুলো একটু সুন্দর করে মুছে নিচ্ছিলাম। আর ওইদিকে রান্না তো বসিয়েছি, রান্না ওইদিকে হচ্ছে, রান্না হতে থাক আর আমি এটা ক্লিন করে নিই, সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে রাখি। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের আগে একটু বাড়ি ঘর দুয়ার না ঝাড় পোছ দিলে ভালো লাগে, তো সেই কারণে একটু ঘর দুয়ারটা মানে একটু ঝেড়ে পুছে নিচ্ছি। আর আজকে তো বেশি কাচাকুচি করিনি, কালকে একটু জামা প্যান্ট কাচাকুচি করতে হবে, তো সেই কারণে আজকেই ভাবলাম এই কাজগুলো করে নিই। সকালে যেহেতু রান্না করে নিয়েছি আমার ঝামেলাও নেই, দুপুরে রান্না করার দেরিও হবে না, কোনো অসুবিধা নেই। তো ওইদিকে দেখো এসে দেখছি আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সয়াবিন আলুর তরকারিটা এবার আমি করে নেব। আর কী বলো তো আজকে নিরামিষের দিন কী খাবো ভেবে পাই না। আর আমি না ডাল খেতে ভালোই বাসি না একদম, ডাল খেলেই আমার প্রচুর গ্যাস হয়, তো সেই জন্য না আমি মানে বেশিরভাগই দিনই এই শনি মঙ্গলবার আমাদের যেহেতু নিরামিষ হয়, তো সেই দিনগুলোতে না আমি ওই সয়াবিন আলুর তরকারি করি বা ডালের বড়া করে ঝোল করি, এরকমই করি। ডালটা না মানে যতটা পারি অ্যাভয়েড করতে, কারণ আমি ডাল খেতেই পারি না, আমি মুসুর ডালও খেতে পারি না আর মুগ ডালও খেতে পারি না। আর কী করবো, আর এইভাবেই চলতে হবে। আর দুদিন যেহেতু নিরামিষ, নিরামিষ তো খেতেই হবে। আবার এদিকে তার মধ্যে দুদিন নিরামিষ, এই সপ্তাহে 3 দিন হয়ে যাবে। আজকেও যেহেতু রবিবার, রবিবারে একটু নিরামিষ খেলাম নীল পুজো উপলক্ষে। আর সবার বাড়ি তো মাছ মাংস, এবার যারা করবে পুজো তারা তো আর খাবে না, তো ওই জন্য আমি বললাম আমিও আজকে না মাংস মাছ কিছুই খাবো না, নিরামিষই খাবো। তো যাই হোক ওই যে রান্না করে নিচ্ছি। দেখো কড়াইতে একটু জিরে দিয়েছি আর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে যে মশলাটা করে রেখেছিলাম আর একটু টমেটো কুচি আগে দিলাম, কারণ ওই না হলে না মশলাটা যে দেবো তেল টেল একদম ছিটকে বেরিয়ে যাবে, মানে কি বলবো যা তেল দেবো অর্ধেকটাই উড়ে যাবে আর কি। তো সেই কারণে আগে টমেটোটা একটু দিয়ে নিয়ে নাড়িয়ে নিয়ে তারপরে এদিকে মশলাটা ঢেলে দিয়েছি, ওই জন্য একটুখানি কম ছিটবে তেলটা।
তো এদিকে মশলাতে হলুদ লবণ সব কিছু দিয়ে দেবো, আর পরে আবার দেবো, কারণ একটু ভাজাতে না মানে যখন আলুটা আর ওই সয়াবিনটা ভেজেছিলাম তখন একটু লবণ হলুদ দিয়েছি, তো সেই জন্য একটু কম করে দিলাম। তো যাই হোক, সয়াবিনের রান্নাটা মানে তরকারিটা খুবই ভালো হয়েছিল, খারাপ একেবারে হয়নি। দুপুরে আমি খেয়েছি, সকালেও খেয়েছি, খুবই ভালো লেগেছে, খারাপ লাগেনি। দু একদিন তো খুবই খারাপ হয়, কারণ দু একদিন রাঁধতে ইচ্ছে করে না আমার, এই শনি মঙ্গলবারে তো রাঁধতে ইচ্ছা করে না, কী নিরামিষ রাঁধবো। আবার এদিকে তোমাদের দাদাভাই খুব ভালো খায় শনি মঙ্গলবারে, মানে এক গাল ভাত বেশি খায় বলতে গেলে। আর সেদিনকার দু তিন রকম না করলে আমার চলে না। আর তোমাদের দাদাভাই তো খুবই ভালো খায়, কারণ ওর নিরামিষ বলতে খুবই মানে প্রিয়, নিরামিষ খুবই ভালো লাগে ওর। ওর যদি রেগুলার নিরামিষ করে দিই খুবই ভালো হয়। ওই মাছ টাছের থেকে ওর ওই নিরামিষ খুবই পছন্দ। তো ওইদিকে দেখো আমার এই যে তরকারিতে একটু জল দিয়ে দিয়েছি। এবার না আমি যাবো জামা প্যান্ট কাচতে, অনেক জামা প্যান্ট হয়েছে, তো সেইগুলোই কাচাকুচি করবো। রান্না তো এই যে কমপ্লিট হয়েই গেল দেখতেই পেলে। আর এদিকে হচ্ছে আমি ঘরে চলে এসেছি, জামা প্যান্ট কাচা হয়ে গেছে, সকালে খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট। এবার ভাবলাম যে না যাই, ওইগুলো একটু পরিষ্কার করা উচিত আমার। মানে এখানে তো প্রত্যেক দিনই ধুল ঝাড়ি আর কি, যেগুলো ঝুল পড়ে বা যাই হোক মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু এই যে এই জিনিসগুলো এখানে রেখেছি না, এইগুলো একটুখানি আজকে সরিয়ে ফেলবো, এই জায়গাটা একটু ফাঁকা করব। কারণ এই জায়গাটা এই এক গাদা জিনিস থাকলে, আগে তো দুটো ট্রলি ছিল, সে নিচে পুরো মানে খাটের উপরে আলোই আসতো না, আর এখন এত মানে ফাঁকা হয়ে গেছে যে এখন আর কোনো সমস্যা হয় না। এখন খাটে খুবই সুন্দর আলো আসে, কোনো অসুবিধা হয় না, একদিকে ভালো হয়েছে। আর ট্রলিগুলো একটার মধ্যে রয়েছে হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, আর একটা ফাঁকাই আছে, সেটা ওই পাশের ঘরে রয়েছে। তো সেই যাই হোক, এই যে কাজ করে নিচ্ছি, ভালো করে ঝেড়ে ঝুড়ে নেব, সুন্দর করে পরিষ্কার করে, যত পরিষ্কার রাখবো ততই ভালো। আর এদিকে দেখো ভালো করে পরিষ্কার করে নেব, ভালোই ধুলো হয়েছে আর কি। তো ওই জন্য একটু ভাবলাম ভালো করে পরিষ্কার করে নিই, পাখাটাও একটু পরিষ্কার করে নেব, সব কিছুই পরিষ্কার করব। এইদিকে দেখো যে এই ফটো ফ্রেম ট্রেমগুলো সব লাগানো আছে, সেই সবগুলোকেও একটু ধুল ঝেড়ে নেবো। এগুলো তো আগের দিন করেছিলাম, তবুও আজকে ভাবলাম যে না আজকেও করাটা দরকার, যেহেতু আমি ঘরের এগুলো সব চেঞ্জ করব, তাই জন্য আর কি এগুলো সব করেছি। এগুলো আস্তে আস্তে পরিষ্কার করে নিই। আর মেয়ে না ওই ঘরেই আছে, মেয়ে ওই ঘরে খেলছে ও দিদিদের সাথে, আর আমি এদিকে কাজ করছি। তাই এদিকে ভালো হয়েছে, ও এই ধুলোর মধ্যে আসলে ওর হ্যাচি হতো, ওরও না এই ধুলোতে অ্যালার্জি আছে।
তো ওই দেখো ভয়েস দেবো কি, আমার মেয়ে চলে এসছে। এই তো আসো, খোলো ঢোকো।
ओ तेरा पल्लू सरका जाए रे बस तो फिर हो जाए, ओ तेरा पल्लू सरका जाए रे बस तो फिर हो जाए।
আর এদিকে দেখো সব ঝেড়ে নিচ্ছিলাম, কারণ ধুলো পড়ছে, ভালো করে একটু ঝেড়ে নেওয়াটা দরকার।
बीवी हो जाए।
বেশি পড়েনি তবুও। আর এই তো একটু রাত্রিবেলা পুরোটা আমি স্নান চেঞ্জ করে নেব, এখন না সকালবেলা চেঞ্জ করব।
ओ तेरा पल्लू सरका जाए।
কারণ এদিকে না একটু গান শুনছিলাম আর কাজ করছিলাম। তো কী বলতো, গান শুনে কাজ করলে বেশ মুডটা ফ্রেশ ফ্রেশ লাগে, কাজে এনার্জি আসে, তো একদিকে খুব ভালো লাগে। টিভিতে গান চালিয়েছিলাম, আর হোম থিয়েটারে গান চালালে কী বলো তো ফোন দিয়ে চালাতে হবে, তো ভিডিও করতে পারবো না আমি, সেই জন্য আর হোম থিয়েটারে চালাইনি, ওই টিভিতেই চালিয়েছিলাম। হোম থিয়েটারে একদম বেশি মানে খুবই কমই চালানো হয়, একদম বেশি চালানো হয়ই না বলতে গেলে। মেয়ে সবসময় ফোন টোন দেখে, তো ওই গান চালাতে গেলে নেট শেষ হয়ে যাবে, তখন আবার আমাকে 20 টাকা করে মারতে হবে, তো সেই জন্য সেইভাবে আর গান টান শোনা হয় না। তো এদিকে ঘর ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো আজকে কাজ বাজ প্রায় হয়েই গেছে, আর বেশি কাজ বাজ নেই। এবার ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি বাইরেটাও পরিষ্কার করেছি, ফ্রিজের পাশে যেই জায়গাটা ছিল সেই জায়গাটাও পরিষ্কার করেছি, ফ্রিজের পিছনেও ঝাড় দিয়েছি। আজকে একটু মোছা হয়নি কিন্তু ঝাড়টা দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আবার ঘরটা সব মুছে নেব, ধুলো ধুলো হয়ে গেছে, ঘরে পা দিলে ধুলো ধুলো লাগছে, তো সেই কারণে পুরো ঘরটাকেই মুছবো, ঘর দিয়ে বারান্দা দিয়ে রান্নাঘর দিয়ে সব কিছুই মুছে নেব সুন্দর করে। নাহলে মেয়ে দৌড়াবে, খেলা করবে, ওর গায়ে ধুলো যাবে, তো সেই জন্য ভাবলাম যে না ঘরটা আবার মুছে টুছে নিই সুন্দর করে। আমার ভয়েস ওভার দেওয়ার সময় যত সব ট্রেন আসবে ভালো লাগে না আর। তো যাই হোক বন্ধুরা, মানিয়ে গুছিয়ে নিও ভিডিওটা, দেখলে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও অবশ্যই। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে, আর আমার পাশে থেকো বন্ধুরা সকলে। তো tata, bye bye, good night সকলকে জানাই।